এই প্লটগুলি সাধারণত twenty metre by twenty metre, মানে চারশো স্কোয়ার মিটার, চার হাজার স্কোয়ার ফিট, ছয় কাঠার মতো। এটা এই দেশের গুলশান বনানীর মতো জায়গা। একটু আগে ডোমিনিকের যে বাসাটা দেখে আসলাম, ইটের টুকরা দিয়ে বাউন্ডারি করা, সেই এই সেই প্লট। মূলত এদের ওই development budget না থাকার কারণে প্লটগুলির দাম অনেক বেড়ে যাচ্ছে, যেহেতু বিদেশিরা এই দেশে আসছে, কিন্তু নিজেদের development budget না থাকার কারণে এখনও সেই ডেভেলপমেন্টটা হয় নাই। রাস্তাঘাটের ডেভেলপমেন্টও তেমন হয় নাই, কিন্তু প্লটগুলি খুবই সুন্দরভাবে ডিমার্কেট করা, প্রত্যেকটা প্লট ছয় কাঠা করে, চার হাজার স্কোয়ার মিটার করে। হ্যালো, এটা ডোমিনিকের বাসা, সে নতুন তৈরি করতেছে। ভিতরে আমরা দেখছি যে ইট, এই দেশে অনেকে কাদা দিয়ে করে, তো কাদা কিংবা ইটের টুকরা দিয়ে করে। Hello, I talk to Dominic. এই এটা সে নতুন করেছে, আর অনেকে বাঁশ দিয়ে করে, লাইক this, বাঁশের বেড়া এবং টিন হয়। তবে এই জিনিসটা আমাদের দেশের জন্য ইউনিক, যে ইটের টুকরা দিয়ে এখানে কফি তৈরি হচ্ছে। Hello, typical plot size হলো টোয়েন্টি মিটার বাই টোয়েন্টি মিটারের প্লটটার দাম কমসে কম বাংলাদেশি টাকায় আশি লাখ টাকা, আট কাঠার প্লট। কিন্তু বিল্ডিং ম্যাটেরিয়ালের কিছু, আমার ধারণা তাদের development budget স্বল্পতার কারণে তারা এই ধরনের প্রসেস করে থাকে। এই বাঁশগুলি নীল নদীর তীরে হয়, এই বাঁশ দিয়ে তারা বেড়া দিয়ে থাকে। এক একটা বাঁশ এক হাজার টাকা, একশো টাকা একটা বাঁশ পাওয়া যায়, বেশ দাম, কিংবা টিনের চাল দিয়ে তারা করেন।